আল্লাহর কাছে তওবা করেন, ও মালিক, দুনিয়ার মহব্বত দূর করে দাও, আখেরাতের মহব্বত অন্তরে ঢুকায়া দাও। কারণ দুনিয়ার মহব্বত নিয়ে যদি কবরে যাও, কবর দুই পাশের মাটির চাপ আসবে, জাহান্নামের আগুনে কবর ভরে যাবে, হাশরের ময়দানে আযাবের কোনো শেষ নাই। এরে আল্লাহর বান্দা, যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা, টুপির কারণে মাথা নষ্ট না, দাড়ির কারণে সম্মান কমে নাই। আমিও মায়ের সন্তান, কোরআনওয়ালার মাও মা, তুমিও মা, কোরআনওয়ালার বাবাও একজন বাবা, তুমিও সন্তানের বাবা। মাদ্রাসায় কোরআন পড়ে সম্মান কমে নাই রে বাবা। দেখো আমগো মাদ্রাসায় খবর নাও, কত র‍্যাবের ছেলে কোরআন পড়ে, আর্মির ছেলে কোরআনের হাফেজ, ডিসির ছেলে কোরআনের হাফেজ, এসপি সাহেবের ছেলে কোরআন পড়ে। কারণটা কি? বলে, দুনিয়ার সব কামাই করলাম, কবরে যাওয়ার পরে কোনো কামাই করতে পারলাম না। এ কারণে আজ আমি সন্তানের কোরআন পড়ায় যাই, আমি মরণের পরে সন্তান কবরে গিয়া দোয়া করবে, কোরআন পড়বে। এরে নবীর উম্মতের দল, তওবা করে নাও, জীবন চলে যাবে, দুনিয়া কিছুই না। বাসের নিচে কত যুবকের লাশ, পানির নিচে কত যুবকের লাশ, ঘুমের ঘরে কত যুবকের লাশ। এরে যুবক, আল্লাহর গোলাম, তোর মতো যুবক স্কুল কলেজে পড়ে, দাড়িওয়ালা নামাজি আছে না নাই? RAB, army, police, BDR, doctor.